আসসালামু আলাইকুম। ফেঞ্চুগঞ্জ সরকারি কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র থেকে ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সম্পূর্ণ বিনা খরচে প্রশিক্ষণ এবং প্রশিক্ষণের পাশাপাশি প্রত্যেককে ১৩,৫০০ টাকা করে ভাতা প্রদান করা হবে পুরুষদের ক্ষেত্রে এবং নারীদের ক্ষেত্রে দেওয়া হবে ১৪,০০০ টাকা। সো এখান থেকে আপনারা ৩ মাস ৩৬০ ঘন্টা মেয়াদি প্রশিক্ষণ আপনারা করতে পারবেন সম্পূর্ণ বিনামূল্যে। সো সর্বপ্রথমে থাকা প্রশিক্ষণের নাম হচ্ছে কম্পিউটার অপারেশন লেভেল 3 প্রশিক্ষণ। এই প্রশিক্ষণটি করতে পারবেন ২৪ জন। সো এই প্রজেক্টে যতগুলো প্রশিক্ষণ রয়েছে সবগুলো প্রশিক্ষণে আপনারা ২৪ জন করে প্রশিক্ষণ নিতে পারবেন। সো এখানে ভর্তি হওয়ার জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে এসএসসি পাস। শুধুমাত্র কম্পিউটার অপারেশন প্রশিক্ষণ করার জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে এসএসসি পাস এবং বয়স হতে হবে ১৮ থেকে ৪৫ বছর। যোগাযোগের জন্য তাদের মোবাইল নম্বর দেওয়া রয়েছে, চাইলে যোগাযোগ করতে পারবেন। ২ নম্বর প্রশিক্ষণের নাম হচ্ছে গ্রাফিক্স ডিজাইন লেভেল ৩ প্রশিক্ষণ। এই প্রশিক্ষণটিও ২৪ জন নিতে পারবেন, ভর্তি হতে পারবেন এসএসসি পাস হলেই এবং বয়স হতে হবে ১৮ থেকে ৪৫ বছরের মধ্যে। ৩ নম্বর প্রশিক্ষণের নাম হচ্ছে ইলেকট্রিক্যাল ইনস্টলেশন অ্যান্ড মেইনটেন্যান্স প্রশিক্ষণ লেভেল ২ প্রশিক্ষণ। এই প্রশিক্ষণটিও ২৪ জন নিতে পারবেন, ভর্তি হতে পারবেন জেএসসি সমান পাস হলেই। বয়স হতে হবে ১৮ হইতে ৪৫ বছর। ৪ নম্বর প্রশিক্ষণের নাম হচ্ছে মেশিনারি সিভিল কনস্ট্রাকশন প্রশিক্ষণ লেভেল ২। এই প্রশিক্ষণটিও ২৪ জন নিতে পারবেন, ভর্তি হতে পারবেন অষ্টম শ্রেণী পাস হলেই। ৫ নম্বর প্রশিক্ষণের নাম হচ্ছে মোটর ড্রাইভিং প্রশিক্ষণ লেভেল ৩। সো এই প্রশিক্ষণটিও ২৪ জন নিতে পারবেন, ভর্তি হতে পারবেন অষ্টম শ্রেণী পাস হলেই। ভর্তির কিছু তথ্য এখন আপনাদেরকে জানাবো। সর্বপ্রথমে বলা রয়েছে যে আবেদন শুরুর তারিখ ১৭/১/২০২৬ খ্রিস্টাব্দ হইতে ৯/২/২০২৬ খ্রিস্টাব্দ বিকাল ৫ ঘটিকা পর্যন্ত শুধুমাত্র অনলাইন আবেদন করতে হবে। সো আবেদন করার জন্য একটি লিঙ্ক দেওয়া রয়েছে যে employee.oep.gov.bd/employee/registration, এটা লিখে সার্চ করে আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। সো এরপরে ২ নম্বরে বলা রয়েছে যে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে ১০/২/২০২৬ খ্রিস্টাব্দ স্ব স্ব ট্রেডে সকাল ১০ ঘটিকায়। ৩ নম্বর বলা রয়েছে যে ফলাফল প্রকাশ করা হবে ১০/২/২০২৬ খ্রিস্টাব্দ বিকাল ৫ ঘটিকায় Fenchuganj TTC notice board, Facebook page অথবা তাদের ওয়েবসাইটে প্রকাশিত হবে। ৪ নম্বরে বলা রয়েছে যে নির্বাচিত প্রার্থীদের ভর্তি করানো হবে ১৪/২/২০২৬ খ্রিস্টাব্দ স্ব স্ব ট্রেড সকাল ১০ ঘটিকা হতে বিকাল ৪ ঘটিকা পর্যন্ত। এরপর ৫ নম্বর বলা রয়েছে অপেক্ষমান তালিকা হতে ভর্তি করানো হবে শূন্য আসন সাপেক্ষে ১৫/২/২০২৬ খ্রিস্টাব্দ সকাল ১১ ঘটিকা হতে বিকাল ৪ ঘটিকা পর্যন্ত এবং ক্লাস শুরু হবে ১৫/২/২০২৬ খ্রিস্টাব্দ তারিখ থেকে। সো আবেদনের নিয়মাবলী, আবেদনের জন্য বিজ্ঞপ্তির সাথে আপলোড করা ফ্লো চার্ট অনুসরণ করে আবেদন সম্পূর্ণ করা যাবে। 2 নম্বর বলা রয়েছে যে ফেঞ্চুগঞ্জ টিটিসির ওয়েবসাইটে তাদের যেই ওয়েবসাইট রয়েছে ttc.fenchuganj.sylhet.gov.bd, এই ওয়েবসাইটে ঢুকে আপনারা সেখান থেকে বিস্তারিত দেওয়া রয়েছে, সেখান থেকে জানতে পারবেন। সো ভর্তির প্রয়োজনীয় যে সকল কাগজপত্র জমা দিতে হবে, 1 নম্বর আপনার শিক্ষাগত যোগ্যতায় সনদপত্রের ফটোকপি 1 কপি, 2 নম্বর জাতীয় পরিচয়পত্রের ফটোকপি 1 কপি, 3 নম্বর সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি 2 কপি, 4 নম্বর প্রতিবন্ধী অথবা ক্ষুদ্র নিগোষ্ঠী হলে প্রমাণপত্র ফটোকপি, 5 নম্বর এনরোলমেন্ট কার্ডের কপি অফিস চলাকালীন সময়ের মধ্যে জমা দিতে হবে। সো এখানে আবেদন করার জন্য তাদের একটি কিউআর কোডও দেওয়া রয়েছে। আপনি যদি সরাসরি কিউআর কোডটি স্ক্যান করেন সেই ক্ষেত্রে আপনি কিন্তু আবেদন করতে পারবেন। সো আপনারা যারা আবেদন করতে চান কিউআর কোড স্ক্যান করলে আবেদন করতে পারবেন।